নরসিংদী জেলার পলাশের চর গ্রামের নারী উদ্যোক্তা আনোয়ারা খানম ডলি কোয়েলের খামার গড়ে নিজে স্বাবলম্বী হয়েছেন। গ্রামের অন্য নারীদেরও স্বাবলম্বী হতে সহায়তা দিয়েছেন। গড়ে তুলেছেন কোয়েলের বহুমুখী বাণিজ্যের খামার। বিস্তারিত জানাচ্ছেন শাইখ সিরাজ।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
প্রাণীজ প্রোটিনের উৎস হিসেবে দিন দিন জনপ্রিয়তা বাড়ছে কোয়েল পাখির। দেশে বড় হচ্ছে কোয়েলের বাজার, বাড়ছে উৎপাদন। নরসিংদীর পলাশ উপজেলার পলাশের চরগ্রামের নারী আনোয়ারা খানম ডলি মাত্র দুটি কোয়েল থেকে গড়ে তুলেছেন কোয়েল পাখির বিশাল খামার।
দুইটা পাখি যখন দুইটা ডিম পারে দেখে পরে শখ জাগলো যে একটা কিছু করি, মানে লেখাপড়া করছি, চাকরি বাকরি করতে দিব না।
আচ্ছা,
আমি কই তো বৈশা থেকে লাভ নাই, কাজের ফাঁকে ফাঁকে তো অনেক সময় বৈশা থাকি, তাহলে না কোয়েল পাখির ব্যবসায়ী করি।
এই পেছনের বাড়িটা কত বছর আগের করা কি? এটা কি এই ব্যবসা থেকে?
এটা হ্যাঁ, সম্পূর্ণ এই ব্যবসাতে।
এই ব্যবসা থেকে।
জি, বাড়ি আরেকটাও করছি।
ও আচ্ছা, এটা দিয়ে আরেকটা বাড়ি করছেন? কোথায় এটা?
জি, ওই যে রাস্তার পাশে আল ইসলাম মডেল মাদ্রাসা দেখছেন না, ওইটা আমাদেরই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাও করছেন আপনারা?
জি জি।
সবই এটার পয়সা দিয়ে? বাহ, মাশাআল্লাহ। নিজ পরিবারের অর্থনৈতিক ভিত তৈরির পাশাপাশি গ্রামের অনেকের কর্মসংস্থান তৈরি করেছেন এই উদ্যোক্তা, অনুপ্রাণিত করেছেন অনেককেই।
আমরা করছি প্রায় 3-4 বছর।
3-4। কটা দিয়ে করছো তোমরা বা কতদিন যাবত করছো?
তাদের কাছ থেকে প্রথম সম্ভবত 1000 নিছি, তারপর আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা, বাড়াচ্ছে, এই গ্রামটাতে ছড়াচ্ছে আরো।
হ্যাঁ, গ্রামে তো ছড়াচ্ছে, পুরো বাংলাদেশে ছড়ছে।
আচ্ছা আচ্ছা। এই উদ্যোগ গ্রামীণ কৃষিভিত্তিক অর্থনীতিতে নারীর শক্ত অবস্থানের একটি উদাহরণ। ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। ঠিক সাগরের মতো বিশাল না হলেও ক্ষুদ্র ক্ষুদ্র করে একটা বড় খামার গড়ে তুলেছেন পলাশের এই নারী, যা স্থানীয় পর্যায়ে অন্য নারীদের জন্য তো অনুকরণীয় হচ্ছেই, এর বাইরেও সারা দেশে তার এই প্রসার করা কোয়েল খামারগুলো আমাদের নারী অর্থনীতিতে রাখছে অনেক বড় ভূমিকা। নরসিংদীর পলাশীর চরের ডলির কোয়েল খামার থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.